আজকে একটা প্রেগনেন্ট গরু লিয়ে আছে বেটা, একবারে পাবনা জেলা সেরা, একবারে সেরা, মানে পাবনা জেলাতে এরকম গাভী কেউ দেখাতে পারছে নাকি দো ভরসা আছে বেটা।
পাবনা জেলা সেরা, কি কোয়ালিটি আঙ্কেল, একদম ডানো ছাপের গাবি, জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি আঙ্কেল,
একবারে ডানো কোয়ালিটি বেটা। হ্যাঁ ডানো সাপের গাভী, Holstein Friesian, খুব জাতমান পার্সেন্ট, মানে এর চাইতে আর বাংলাদেশের জাতের গরু আর নাই একটাও না, এর চাইতে আর পার্সেন্ট হয় না।
এর 4% হয় না।
গরুর গেট আপ দেখলে আলাদা মাথা নষ্ট হয়ে যাবে বেটা।
মাশাআল্লাহ, ওলান পালান তো খুবই হাই কোয়ালিটির হয়ে গেছে মাশাআল্লাহ।
30 লিটার দুধের ওলার নামেছে এখনো সময় আছে 28 দিন বেটা।
28 দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 28 দিন সময় আছে এখনো বাচ্চা হওয়ার।
তো গরুটা দেখাই আঙ্কেল দর্শকদের।
হ্যাঁ দেখাও বেটা, সমস্যা নাই ইনশাল্লাহ দেখাও।
আঙ্কেল ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসলেন আঙ্কেল আমাদের মাঝে?
একবার ছোটখাটো একটা হাতি লিয়েছি বেটা, সুর বাদে হাতি।
মাশাআল্লাহ, সুর বাদে হাতি। দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা কয় দাঁত?
বয়সটা 4 দাঁত ফার্স্ট, হ্যাঁ 4 দাঁত ফার্স্ট বিয়ান, এবার প্রথম, হ্যাঁ প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে।
4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
আলহামদুলিল্লাহ খুব সুস্থ সবল বেটা, খুব খাই, যা দিবে খুব খাই।
খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট আঙ্কেল গাভীটা,
প্রেগনেন্ট বেটা, আর 28 দিন সময় আছে।
28 দিন সময় আছে, তাইলে এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি জি একবারে রেডি প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক ঝোল নামে গেছে তো আঙ্কেল
হ্যাঁ দেখো বেটা, দেখো অনেক ঝোল, ওই মানে সাপারের থেকে শুরু করে নিচ পর্যন্ত গোলার নামেছে।
মাশাআল্লাহ, আরো নামবে তো দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আরো নামবে ইনশাল্লাহ।
তো এটা দুধ কেমন হইতে পারে আঙ্কেল ফার্স্ট ল্যাকটেশনের?
এটা দুধ এনার মা যেখান থেকে আমি নিয়ে আসছি ওনারা বলেছে যে ওনার মা, এর মার হয়েছে 40 লিটার দুধ।
বা
তো 40 লিটার আমি বাদে দিলাম, যদি 30 লিটারও যদি হয়, বাচ্চার যে উলান পালান নামেছে এই গরুটার, তাতে আশা করা যায় 25-30 লিটার দুধের গাভী হবে।
জি জি জি, 25-30 লিটার অনায়াসে থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ অনায়াসে থাকবে বেটা। কারণ হচ্ছে এ দেখো শরীরে, এ দেখো ঠোঁটটা গোলাপি কালার, আর এই যে শরীরের চামড়া একবার রসুনের চোষা, হ্যাঁ চোষা, আর হচ্ছে খুব,
দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা, অনেক সফট, অনেক জাত গরু। যদি আজকে দর্শক দেখতে চায় এই গরুটা দর্শকের দেখতে হবে, এই পার্সেন্টের গরুটা দেখতে হবে যে পার্সেন্টের জাত গরু কেমন থাক হয়
হ্যাঁ হ্যাঁ দেখতে হবে। যদি কোনো দর্শক ভাই যদি ভালো যদি গাভী নিতে চায় তাহলে এগুলো দেখতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কোয়ালিটিফুল একটা গাভী, একদম ডানো ছাপ আঙ্কেল।
হ্যাঁ একবারে ডানো স্যার।
এটা হাঁটায় চলাই দেখা দেবেন, হাত পা ঠিক আছে নাকি একটু দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ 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 দেখো বেটা,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, দর্শক আপনার দেখানোর চেষ্টা করছি, ওলান পালান সব দিকে পারফেক্ট আছে মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান হয়েছে,
যে উলান নামেছে বেটা আরো নামবে বেটা, আরো। হ্যাঁ 28 দিন সময় আছে এখনো, আরো উলান নামবে বেটা, আরো উলান, হ্যাঁ আরো নামবে ইনশাল্লাহ।
আরো 28 দিন সময় আছে, আরো নামবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। তো এটা ছিল আজকে তো একটাই দেখাবেন, ওয়ান পিস গাভি দেখাবেন।
হ্যাঁ, এই ওয়ান পিস গাভীটাই দেখাবো বেটা।
তো এই গাভিটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা নিতে হলে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm. স্ক্রিনে পরে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। যে কোনো দর্শক ভাই যেই নিতে ইচ্ছুক আছেন ইনশাল্লাহ ফোন দিলে ভিডিও কলে দেখা, বারবার দেখা, উনি আসি দেখে শুনে লাইট সাইডে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, ফোন দিলে হবে।
আর গাভিটার দামটা আঙ্কেল
দামটা থাকবে বেটা, যেহেতু দামি গরু আমি দামটা ভিডিওতে বলবো না, হাইটে রাখবো, দু এক কথার মধ্যে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ভাই নেন, হ্যাঁ হাইটে রাখলাম না, দু এক কথার মধ্যে দিয়ে দেবো বেটা।
হাইটে রাখলেন, আহামরি দাম থাকবে না তো? না নিতে পারবে দর্শক?
আলহামদুলিল্লাহ দিতে পারবে না কে, এত সুন্দর গরু। আমি বলেছি যে এক পিসে গরু, ওয়ান পিস গরু, মানে এর চাইতে আর গরু হয় না বেটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভি মাশাআল্লাহ। এক কথায় অল স্কয়ার গাভিটা আঙ্কেল,
অল স্কোয়ার, মানে 10টা কিনা লাগবে না, একটা কিনলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাড়ি ভরপুর হয়ে যাবে।
জাতের গরু একটা কিনলে এনাফ।
হ্যাঁ, একটা কিনলে এনাফ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম ডানো ছাপের গাভিটা। স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো বুকিং করতে পারবে।
জি জি জি,
এই অবস্থায় সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে আঙ্কেল, সারা বাংলাদেশ জার্নিং করবে।
হ্যাঁ এখনো সময় আছে 28 দিন, সারা বাংলাদেশ চলতে পারবে। হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা আঙ্কেল, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।